এই এইটার ভিডিও আমি পাঠিয়ে দিচ্ছি, ওটার ভিডিও আমার কাছে।
Thank you. বক্তব্যের মধ্যে একটা শব্দ ছিল আমাদের স্কুল, এটার জন্য স্যারকে আরো একবার ধন্যবাদ। এই যে আমাদের শব্দটা অনেকটা আমাদের কাছের করে তুললো, আরো বেশি কাছে তুমি আছেন, আরো অনেক বেশি কাছে চলে এলো। তাহলে একটাই কথা বলার স্যারের কথা অনুযায়ী যে তোমরা পড়াশোনাটাকে মন দিয়ে করো, সামনে অনেক পথ খোলা আছে, একটা মাত্র পথ নেই আর, এখন পথের সংখ্যা অনেক। সুতরাং।
আমরা আগেও দেখেছি একদম এই বিদ্যালয়ে আপনি আরও কিছু নিজের অনুদানের থেকে দিয়েছেন, কি কি এখনো পর্যন্ত দিলেন, আজকে কি দিলেন?
না না, এটা একটা পুরো পুরো প্যাক, একটা চার পাঁচটা জিনিস একসঙ্গে কেনা হয়েছে। তো আগে যেটা দেখা হয়েছিল তখন ওটা এখানে ভিত্তিপ্রস্তর স্থাপন হয়েছিল, এখন ওটা কমপ্লিট হলো। তো টোটাল চারটে জিনিস আমার ফান্ড থেকে এরা করেছে। একটা হচ্ছে এই দুটো ক্লাসরুম, একটা জেনারেটর, একটা টিভি, আর এখন আজকে একটা রোবট। এই চার।
স্যার, সরকারি বিদ্যালয়ের রোবট এই প্রথম যেটা জানা যাচ্ছে সরকারি বিদ্যালয়, এই রোবটের কাজ কি, কি কাজ করবেন দিন?
হ্যাঁ হ্যাঁ, এটা আইডিয়াটা স্কুলের তরফ থেকে এসেছিলো। এদের কি হচ্ছে, এদের গ্রুপ ডি স্টাফের নাকি শর্টেজ আছে, টোটাল চারজন নাকি ওদের স্যাংশন, দুজনই আছে। এখন ওখান থেকে ওরা মানে ওই গ্রুপ ডি স্টাফ পাচ্ছে না। তো আইডিয়াটা এদের ওই সুদীপ্ত অ্যান্ড হেডমাস্টার মশাইয়ের আইডিয়া কি, যদি রোবট দিয়ে যদি এই জল দেওয়া, খাতা দেওয়া, এই কাজগুলো যাতে করা যায়। তো ওরা ওটা আইডিয়াটা ওদেরই, আমি জানতাম না রোবট এসব কাজও করে, তো আইডিয়াটা ওদের, আমি খালি মানে হেল্প করেছি।
ফান্ডিং কত করেছেন আপনি?
টোটাল আমি ছেচল্লিশ লাখ টাকা পঞ্চাশ হাজার টাকা দিয়েছি, তার মধ্যে রোবটের দাম বোধহয় দু লাখ টাকা মতো।
স্যার, এই এই রোবট দিয়ে যে ডি গ্রুপ কাজ করানো যায়, এটা কি এই সরকারি বিদ্যালয়ে প্রথম? আপনার কি আইডিয়া আছে?
আমি জানতাম না, আমি জানতাম না, আমি জানতাম না। যখন সৌদিত্য প্রথমবার আমাকে বললো, আমি তো ভেবেছি ঘর পোছার এইগুলো হয় না যেগুলো সস্তা সেরকম, ওই আমাকে বললো আইডিয়া, আমি ঠিক আছে কর তাহলে। আমি জানতাম না সত্যি কথা।
স্যার
আমি আমি দুবাইতে আমি হসপিটালে বা এসব জায়গায় দেখেছি রোবট ইউজ হতে, কিন্তু স্কুলের কাজে ইউজ করা যাবে এই আইডিয়াটা আমার ছিল না।
স্যার আপনি কোথায় থাকছেন?
আমি থাকি দুবাইতে, আমার বাড়ি হচ্ছে মুম্বাইতে।
হুম।
মানে
স্যার, আপনি তো এই বিদ্যালয়ে পড়াশোনা করেছেন আট বছর।
হ্যাঁ, প্রায় আট বছর, হ্যাঁ ন বছর, হ্যাঁ একাশিতে জয়েন করেছিলাম ফিফথ স্ট্যান্ডার্ডে, অ্যান্ড পাস আউট করি নব্বই।
কত সালে স্যার? আচ্ছা, মানে আপনি পান্নালাল ইনস্টিটিউটের প্রাক্তনী ছাত্র।
হ্যাঁ, আট ন বছর, প্রায় ন বছর।
সেই সময় যে দিনগুলো, সেটা কি মিস করেন? মনে পড়ে গিয়ে এখন বিদ্যালয়ের জন্য এত কিছু করছেন?
হ্যাঁ, তো তখন তো স্কুলের কন্ডিশন এত ভালো ছিল না, এখন অনেকখানি বেটার হয়েছে। আর তখন পান্নালাল স্কুলে বোধহয় স্টুডেন্টও এখনকার মতোই ছিল, কিন্তু মানে নাম্বার অফ ক্লাসরুম এত ছিল না, মানে তখন হ্যাঁ পরিকল্পনা এত ছিল না, এখন অনেক কিছু ইমপ্রুভ হয়েছে।
পরিকাঠামো সঙ্গে আপনি আবার জুড়ে দিচ্ছেন,
হ্যাঁ, তখন এরা মানে এরা ভেরি ওয়েল মেনটেন, মানে খুবই ভালো মেনটেন করছে। আর আমাদের সময় আমরা তো এখানে খুব, আমরা এখানে ক্রিকেট খেলতাম, মস্তি হতো। আমি যেটা নোটিস করলাম, এখন ছেলেরা খুব একটা খেলাধুলা করে না,
সব কি মোবাইলে আসক্ত হয়ে যাচ্ছে?
মনে হচ্ছে তাই। কেননা আমি আমরা আমরা ক্লাসে ছুটি হলেই দৌড়তে মাঠে, মানে মানে আচ্ছা সরি চলে আসুন, তো ওরা মাঠে মাঠে খেলতে চলে যেত। এখন দেখবেন এত বড় মাঠ, খুব একটা কাউকে ফুটবল বা ক্রিকেট খেলতে আমি দু চারবার এসেছি দেখিনি খুব একটা। তো সেটা আমি নতুন চেঞ্জ দেখছি। আমাদের সময় লোকেরা মানে সবাই তো ভালো খেলোয়াড় নয়, বাট একটা বল নিয়ে পেটাতো, সেই ব্যাপারটা কমে গেছে দেখছি এখন।
আপনি আপনি স্কুল থেকে বেরোবার পর পড়াশোনা কোথায় কি করলেন একটু বলবেন?
আর
আমি আইআইটি খড়গপুর থেকে পাশ করি চুরানব্বইয়ে, আর নাইনটি এইট, হ্যাঁ আর নাইনটি এইটে আমি পাশ করি আইআইএম আহমেদাবাদ।
কি নিয়ে?
তারপরে আমি চাকরি করি ইকরা বলে একটা রেটিং এজেন্সি।
সব ভলেন্টিয়ারদের বলা হচ্ছে, তোমরা ভলেন্টিয়ারে
হুম
বলুন।
তো নাইনটি এইটে আহমেদাবাদ থেকে পাশ করার পর আমি রেটিং এজেন্সির একটা কাজ করি ইকরা বলে। তারপরে একটা ডেলয়েট বলে একটা অর্গানাইজেশনে কাজ করি। তো টু থাউজেন্ড ফাইভ থেকে আমি নিজের কোম্পানি চালাচ্ছি।
স্যার, আরও কি আগামী দিনে এই বিদ্যালয়কে সহযোগিতা করার ইচ্ছে রাখছেন?
আমার কিছু কিছু ইচ্ছা তো
ভলেন্টিয়ার যারা সূর্য এবং
হ্যাঁ স্যার।
তো এখানে সতীর্থ কিছু আইডিয়া আছে, মানে স্কুল কর্তৃপক্ষের এখানে একটা বড় বড় একটা অডিটোরিয়াম করা, তাতে খরচা অনেক বেশি। তো আমার কিছু চেনাশোনা আছে এখন, বড় বড় কোম্পানিগুলোতে সিএসআর ফান্ড থাকে, তো আমি বললাম, ওকে বলেছি যে একটা যে প্রজেক্ট প্ল্যান বানাস, তাহলে আমার কিছু চেনাশোনা যারা বড় পোস্টে চাকরি করছে বড় কোম্পানিতে, তাদের দ্বারা কিছু যদি কিছু ফান্ডিং করা যায়।
সেই সহযোগিতা করবেন আপনি?
হ্যাঁ, আমি যতখানি সম্ভব আমার পক্ষে পার্সোনাল ক্যাপাসিটি বা মানে আমার চেনাশোনা আমার নেটওয়ার্কের থ্রু দিয়ে কিছু করা যায়।
আর কিছু আছে
আপনার সাবজেক্ট কি ছিল পড়াশোনা?
হ্যাঁ, আমার আমার ফাইন্যান্সে পড়াশোনা, আমি কাজও ফাইন্যান্সেই করি।
পড়াশোনার সাবজেক্টটা কি ছিল?
স্যার? আপনার নাম পরিচয়টা একবার।
হ্যাঁ, সন্দীপ মুখার্জি।
কল্যাণী পান্নালাল ইনস্টিটিউট, প্রথমে স্মার্ট ক্লাসরুম, তারপরে একের পরে এক ইলেকট্রিসিটি জরুরি ব্যবস্থার জন্য জেনারেটর, তারপরে ঘর। আজকে কি কি উদ্বোধন হলো আর এই যে রোবটের কাজ কি,
আজকে আমাদের এখানে বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র সন্দীপ মুখার্জি, যিনি ইতিপূর্বে আমাদের জেনারেটর এবং একটি এলইডি টিভি দিয়েছিলেন, তিনি ক্লাসরুম যেটা দিয়েছিলেন সেটা উদ্বোধন হলো, পুরোপুরি কমপ্লিট হয়ে গেল আজকে উদ্বোধন হলো এবং একটি রোবট, মানবিক রোবট, সেটিও আমাদের বিদ্যালয়কে উপহার দিল।
এই এই রোবটের কাজ কি হবে?
এই রোবটটির কাজ হবে মূলত শিক্ষাকর্মী সহযোগী হিসাবে কাজ করবে, মানে শিক্ষাকর্মীরা যে কাজগুলো করতে পারে সব কাজ করতে পারবে তা নয়, কিন্তু অনেকটা করতে পারবে।
এটা কি তাহলে একমাত্র শিক্ষাকর্মীদের জন্য ব্যবহৃত হবে না ক্লাসরুমেও কোনো ব্যবহার?
শিক্ষা হ্যাঁ, ক্লাসরুমে যাবে, কিন্তু কোনো টিচিং প্রফেশনে কাজ করবে না।
জিনিসপত্র পৌঁছে দেওয়া,
জিনিসপত্র নিয়ে দেওয়া, খাতা নিয়ে যাওয়া, নোটিশ নিয়ে যাওয়া, জলের বোতল নিয়ে যাওয়া, এগুলো করতে পারবে।
মানে ডি গ্রুপ স্টাফের যে কাজ সেটাই কি
ডি গ্রুপ স্টাফের কাজ কিছুটা করতে পারবে।
সেটা করে। এই এটা কি কটা রোবট দিলেন উনি?
আপাতত একটাই দিলেন।
এটার বাজার মূল্য কত আছে? কত খরচ?
এটা বাজার মূল্য দু লক্ষ টাকার কাছে।
দু লক্ষ টাকা খরচে উনি এটা দিলেন। কি মনে হচ্ছে এটা পেয়ে আপনারা কি বলবেন?
এটা তো আমরা পরীক্ষামূলকভাবে পেলাম, এখন মূলত সন্দীপবাবু দিলেন, দিলেন বলেই আমরা পেলাম। এবারে আপনার চালানোর পরে বোঝা যাবে যে কতটা কি কাজ হচ্ছে, সেটা তখনই উত্তর দেওয়া যাবে।
এটা কি বিদ্যালয়ে যে যে রোবট ব্যবহৃত হবে, যদিও পরীক্ষামূলক, এটা কি প্রথম একদম
আমার জানাশোনা সরকারি বিদ্যালয়ের মধ্যে কাছাকাছি খুব একটা আমি দেখিনি কোথাও,
এই সরকারি বিদ্যালয়ে প্রথম?
সরকারি বিদ্যালয় প্রথম।
এটা কোন বিদ্যালয় আর আপনার নাম পরিচয়?
এটা পান্নালাল ইনস্টিটিউশন, কল্যাণী। আমি প্রধান শিক্ষক রমেনচন্দ্র ভাবা।